আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফার্স্ট অফ অল আপনাদের বলবো যে নতুন একটা সাইট চলে আসছে মার্কেটে। সো যারা কাজ করছেন তারা ইমিডিয়েটলি প্রস্তুতি নিয়ে ফেলেন। এআই রোবোটিক সাইট, সাইটের নাম এটা হলো USDT একটা সাইট। তো আজকে আসছে, তো আসার আগেই অ্যাডমিনটা নক দিয়ে রাখছিল, তো যখন সাইটটা হাতে পেলাম তো সাথে সাথে গেছে আপনাদের কাছে শেয়ার করে দিলাম। তো এখানে আপনারা কীভাবে কাজ করবেন আর কত টাকা ডিপোজিট করলে কত টাকা আর্ন হবে সমস্ত ডিটেলস দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল আপনি মিতে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন করার পর কিন্তু রেজিস্ট্রেশনের লিঙ্কটা আপনারা পেয়ে যাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, দেখবেন রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে। লিঙ্কের উপর ট্যাপ করলে আমার অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে নিয়ে যাবে অ্যান্ড সেখানে এই লিঙ্কটা পেয়ে যাবেন। তো লিঙ্কের উপর ট্যাপ করলে আপনাদের উপরে জিমেল বসাতে বলবে, তারপর log in password, confirm password, তারপর আপনার উইথড্র পাসওয়ার্ডগুলো বসিয়ে দেবেন, জাস্ট তাহলে হয়ে যাবে। কারণ রেজিস্ট্রেশন প্রসেসটা একদম ইজি, যার কারণে ওটা দেখালাম না। ফার্স্ট অফ অল আমি রিচার্জ অ্যান্ড উইথড্র এই দুইটা জিনিস দেখিয়ে দেবো। তো ফার্স্ট অফ অল রিচার্জে ক্লিক করবেন, দেন এখানে T R C twenty, T R X, B P twenty, B N B, তো এখানে তিন চারটি পর্যায়ে আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন। ফার্স্ট অফ অল টিআরসি টোয়েন্টিতে আমি ক্লিক করে দেবো। টিআরসি টোয়েন্টিতে ক্লিক করার পর এখানে দুইটা অ্যাকাউন্ট দেওয়া আছে। তো আপনারা যদি এআই কোয়ান্টিটিভ অ্যাকাউন্টে ডিপোজিট করতে চান তো সেক্ষেত্রে করতে পারবেন। আপনারা যদি স্মার্ট অ্যাকাউন্টে ডিপোজিট করছেন সেক্ষেত্রে স্মার্ট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। তো দুটো একই, কোনো সমস্যা নেই, যে কোনোটাতে করতে পারেন। তো স্মার্ট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন বা এআই কোয়ান্টিটিভ অ্যাকাউন্টে ক্লিক করতে পারেন। তো আমি স্মার্ট অ্যাকাউন্টে ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে জিনিসের অ্যাড্রেসটা দেওয়া আছে, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি লেখা অপশন থেকে কপি করবেন। তারপর এখানে রিচার্জ কমপ্লিট যে লেখা আছে এখানে চাপ দিবেন তখন যখন আপনি রিচার্জটা কমপ্লিট করে ফেলবেন। I mean এখানে অ্যাড্রেসটা কপি করার পর বাইন্যান্স বা ট্রাস্ট ওয়ালেট থেকে ডলারটা ট্রান্সফার করবেন। ট্রান্সফার করার পর এটা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, যদি কোনো সমস্যা হয় তো সেক্ষেত্রে কাজে লাগবে। তো ট্রান্সফারটা করার পর এখানে রিচার্জ কমপ্লিটে ক্লিক করে দিলে আপনাদের রিচার্জ কমপ্লিট হয়ে যাবে। আর এইগুলোতে কিন্তু ওটু রিচার্জ হয়, ওটু উইথড্র হয়। I mean উইথড্রোতে ক্লিক করবেন, প্লাস সাথে সাথে উইথড্র চলে আসবে। আমি অলরেডি একবার উইথড্র দিয়েছি, এই জন্যই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো আমার উইথড্রোতে কিন্তু অলরেডি একটা রয়েছে। তো আমি উইথড্র রেকর্ডটা আপনাদের কাছে দেখেন, withdraw deduction two point nine, আমি কিন্তু অলরেডি একটা উইথড্র দিয়েছি। তো এখানে কিন্তু সাথে সাথে উইথড্র চলে আসে। তো উইথড্রোতে ক্লিক করি, এখানে উপরে বিপি টোয়েন্টি দেওয়া আছে, মানে আপনারা বাইন্যান্স থেকে বিপি টোয়েন্টি যে অ্যাড্রেসটা আছে বিএনবি স্মার্ট চেইন, তো ওইটার অ্যাড্রেসটা নিয়ে আসবেন। নিয়ে আসার পর এই যে এই ঘরে বসিয়ে দেবেন। বসানোর পর এখানে উপরে যে আপনার যত অ্যামাউন্ট থাকবে সেটা এখানে বসিয়ে দেবেন, কোনো উইথড্র ফি কাটবে না। তারপর এখানে পাসওয়ার্ড বসিয়ে দেবেন, বসানোর পর কনফার্মে ক্লিক করে দেবেন। তো এখানে হ্যান্ডেলিং ফ্রি লেখা আছে জিরো, মানে আপনার কোনো ফি কাটবে না। তো সেক্ষেত্রে কিন্তু সুবিধা আছে। আর এখানে উইথড্র চাপ দেওয়ার সাথে সাথে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্সটা চলে যাবে। তো এখানে মিনিমাম ডিপোজিট দেখেন নয় ডলার, মানে নয় ডলার একটা প্যাকেজ আছে রোবট ওয়ান। এটা যদি ক্রয় করেন নয় ডলার ডিপোজিট করলে প্রতিদিন আপনি পাবেন দু ডলার করে, মানে দুই দশমিক শূন্য নয়, যেটা আমি পেয়েছি। তো এটা আপনি পাবেন। তাহলে কিন্তু আপনাদের চার দিনের মাথায় আপনাদের ফুল টাকাটা উঠে যাবে যখন আপনি ডিপোজিটটা করবেন, ঠিক আছে। সো যারা শুরু থেকে কাজ করতে চান তো তারা কাজ করা শুরু করে দিন, মিস করবেন না প্রজেক্টটা, খুবই ভালো একটা প্রজেক্ট। সো তারপর কি করবেন, এখানে রোবট টু এখানে বত্রিশ ডলার আছে, বত্রিশ ডলার দিয়ে রোবট টু যদি আপনি ক্রয় করেন তো সেক্ষেত্রে প্রত্যেকদিন তেইশ পার্সেন্ট করে পেয়ে যাবেন। তো রোবট টুর ইনকাম কত থাকতেছে আমরা সেটা গ্রুপে দেখে আসি। তো এখানে দেখেন যে রোবট টু বত্রিশ ডলার ইনকাম দিয়েছে সাত দশমিক ছয় ডলার, মানে ষাট ডলার করে আপনার ইনকাম থাকবে প্রত্যেক দিন। মানে ঘুরে ফিরে আপনার চার দিনের মাথায় আপনার ইনকামটা উঠে যাবে, মানে আসল টাকাটা উঠে যাবে, তারপর আপনাদের ইনকাম থাকবে। তো জাস্ট এই হলো প্রসেস। তো আপনারা যারা কাজ করতেছেন তারা শুরু থেকেই কাজ করবেন, কেউ মিস করবেন না। তো এখানে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে দিলে আপনাদের এখানে ইনভাইটেশন লিঙ্কটি পেয়ে যাবেন। আপনারা যদি টিম গঠন করে কাজ করছেন তো সেক্ষেত্রে ভালো একটা প্রফিট পাবেন। সো আপনার টিম গঠন করে এখানে নিশ্চিন্তে কাজ করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল ভিডিও। তো যদি বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ করবেন, আর অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, সেখানে টেলিগ্রাম হেল্পলাইন গ্রুপ আছে, সেখানে সবাই মেসেজ করতে পারেন। অলওয়েজ সবাই এস এম এস রিপ্লাই করবো, সবাইকে হেল্প করবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।